জীবনে কিছু কিছু মানুষ আসে যারা নিঃস্বার্থভাবে কিছু করে যায়, তারা প্রতিদানে কিছু চায় না, তারা শুধু অপরকে দিতে জানে। আর এই সমস্ত মানুষদের না কখনো অবহেলা করা উচিত নয়। এরা সত্যি ভালোবাসতে জানে, এরা ভালোবাসে, এরা মন থেকে ভালোবাসার চেষ্টা করে। যদি এইরকম কোনো মানুষ আপনার জীবনে আসে, তাকে প্লিজ দূরে সরিয়ে দেবেন না, বোঝার চেষ্টা করুন। আসলে আমরা মানুষের অভিনয় দেখে ভুলে যাই। আমরা কম বেশি না, সবাই অভিনয় করি, কেউ একটু কম অভিনয় করি, কেউ একটু বেশি অভিনয় করি। আসলে আমরা মানুষের উপরের রূপটা দেখে, মানে বাইরের চাকচিক্য দেখে বিশ্বাস করে ফেলি যে মনে হয় যে কথাটা বলছে বা তার বাইরের রূপ দেখে যেটা মনে হচ্ছে যে ভালো, আসলে ভেতরটাও মনে হয়, হৃদয়টাও মনে হয় অতটাই সুন্দর। ঠিক তা নয়। কাউকে খারাপ ভালো যাচাই করার আগে তার মন বোঝা উচিত। আসলে সে হৃদয় থেকে কতটা পরিষ্কার, তার মনটা কতটা পরিষ্কার, তার মনে কতটা স্বচ্ছতা আছে, এটা মনে হয় অবশ্যই আমাদের একটু ভাবা দরকার। আমরা অনেক সময় দেখি কোনো ছেলেকে কিংবা কোনো মেয়েকে হয়তো আমরা সমাজের চোখে তাদের খারাপ শুনতে হয়, খারাপ বলে তাদের। হ্যাঁ, হতে পারে হয়তো সে ভালো চাকরি বাকরি পায়নি, হতে পারে সে হয়তো তার সংসার লাইফ হয়তো ভালোভাবে তার সে লাইফ লিড করতে পারেনি, তো যে কোনো কারণেই হোক না কেন তাকে না, সে যে তার যে মানসিক কষ্ট, তার যে মনের যে দুঃখ কষ্ট, সেটা সবাই বোঝার চেষ্টা করে না। আমরা দূর থেকে একটা কিছু তকমা দিয়ে দিই, খারাপ ভালো তকমা দিয়ে দিই, আর তাকে নিয়ে সমালোচনায় বসে যাই। একটা কথা হচ্ছে, আজ আমি যদি অপরের দিকে আঙুল তুলি, পরে একটা সময় দেখবেন আমার দিকে লোকে আঙুল তুলবে। তাই কারোর সমালোচনা না করে, কারোর অপরের মানে ভুল দোষ এসব বিচার না করে আসলে নিজের কতটা দোষ ভুল আছে, নিজের কাজে কোথাও খুঁত আছে কিনা, এটা ভাবা মনে হয় আমাদের সর্বপ্রথম দরকার, তাই না? খারাপ লাগে খুব আসলে যে ছেলেটাকে আমরা অনেকে খারাপ বলি, যে মেয়েটাকে খারাপ বলি, দেখবেন তার মধ্যে যে মানবিকতা বোধ আছে, তার মধ্যে যে সহানুভূতি আছে, তার বাবা মার প্রতি কর্তব্য, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি, বা সে তার বাড়ির জন্য, সে তার ফ্যামিলির জন্য, গরিব দুস্থ অসহায় মানুষদের জন্য এমন অনেক কিছু কাজ করে যেটা যেটা আমাদের অনেকের মধ্যে হয়তো অল্প হলেও কম মানে দেখতে পাওয়া যায় আর কি। যে ছেলেটাকে খারাপ ছেলে সবাই বলছে, দেখবেন সেই ছেলেটা যখন রাস্তায় কেউ অসুস্থ হয়ে পড়ে আছে কিংবা কোনো দুর্ঘটনা হয়েছে, দেখবেন সবার আগে সে দুর্ঘটনা কবলিত মানুষটিকে নিয়ে সোজা ছুটে যায় হাসপাতালে কিংবা নার্সিংহোমে। যে মেয়েটাকে সমাজের চোখে সবাই হয়তো কম বেশি নানান রকম তকমা দিয়ে থাকে, হ্যাঁ, তো দেখবেন সে তার নিজের মানে সব কিছু স্যাক্রিফাইস করে সে তার নিজের ভালো মন্দ, নিজের ভালোটা, সে তার পরিবারকে এতটাই ভালোবাসে, সে তার বাবা মাকে এতটা শ্রদ্ধা করে, তার উপরেই সংসারটা চলছে, বা সে যে এতটা স্যাক্রিফাইস করছে, এটার জন্য একটা বড় মনের দরকার হয়, এটার জন্য একটা হৃদয়ের দরকার হয়। তাই প্লিজ কাউকে খারাপ ভালো একটা কিছু তকমা দেওয়ার আগে না, বা কিছু আজে বাজে কমেন্ট করার আগে একটু ভেবে দেখা দরকার। ভালো থাকবেন।